বেরইল পলিতা বাজার এটি একটি ঐতিহ্যবাহী হাট বাজার, যেখানে কেনা বেচা হয় এবং এটি মাগুরা নড়াইল মহাসড়কের পাশে অবস্থিত। আর বেরইল পলিতা বাজারটি বেরইল পলিতা নামক গ্রামের মাঝে অবস্থিত, যা মাগুরা শহর থেকে প্রায় 25 কিলোমিটার পূর্বে অবস্থিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা বেরইল পলিতা বাজারের পুরো হালচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বেরইল পলিতার এই রাস্তাটা যে এত পরিমাণ খারাপ হয়েছে, দিন দিন এর পরিবেশ পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে। মানুষের চলাচলতি এবং ভ্যান গাড়ি যে সমস্ত মালামাল আদান প্রদান করতেছে, আনা নিয়া করতেছে, তাদের জন্য এই রাস্তাটা আসলে একটা দুর্বিষহ হয়ে উঠেছে। খুবই পরিস্থিতি খারাপ। এটা যদি কর্তৃপক্ষ যদি আসলে নজরে না নেয়, তাহলে এই এলাকার যত মানুষজন আছে সবারই দিন দিন আরো কষ্ট বাড়তে থাকবে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বেরইল পলিতা হাটে যে তরতাজা একদম ক্ষেত থেকে তুলে আনা যে আখ বিক্রি হচ্ছে, খুবই রসালো, খুবই লোভনীয় আখগুলো আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমরা এখন চলে এসেছি যেখানে নারকেল কেনা বেচা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতারা বিক্রেতারা এখানে নারকেল কেনা বেচা করতেছে দরদাম করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার বিভিন্ন ফাঁদ। আমাদের এদিকে এগুলাকে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলাকে বলা হচ্ছে দোয়ার, আর ওই পাশে রয়েছে হচ্ছে ঘুনি।
কি কয়দিন চলবে না নাকি?
এক বছর কিচ্ছু হবে না। আর সামনে এগুলো না, এগুলো অন্তত মারতে পারবো না, ওগুলো পাতলা সলা কি করবো?
মাছ টাছ বাঁচবে না নাকি?
এটা ছোট, এতটুকু ছোট মাছও পাইবে না, বড় মাছও বাঁচাবে না, বাইম মাছও বাঁচাইবে না, এমনি নিয়ে যায়।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মাছ বাজারে। বেরইল পলিতা হাটে যে জায়গায় মাছ বিক্রি করা হয় সেই জায়গাটা আমরা চলে এসেছি। সেই জায়গা আমরা ঘুরে দেখব আর কোন মাছ কি দামে বিক্রি হচ্ছে সেই বিষয়টাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ইলিশ মাছ আজকে কত করে কেজি ভাই? কোনটে? 500, 450।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাগরের তরতাজা বিভিন্ন সাইজের ইলিশ মাছ আসছে। দামগুলো আজকে একটু কম ছিল, আর অন্যান্য মাছও আসছে। বেরইল পলিতা বাজারে খুবই সুন্দর সুন্দর তরতাজা মাছ এসেছে। আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, মাছগুলোর কোয়ালিটি খুবই সুন্দর ছিল।
হলো বিলে মাছ ভাই, ইসে মাছ তো বিলের মাছ, নাম করা জায়গার মাছ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মাছ বাজার দেখা শেষ করে আমরা চলে এসেছি খোলা বাজারে। চাউল বিক্রি হচ্ছে। এখানে চাউল ছিল বিভিন্ন কোয়ালিটির চাউল, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, তবে মোটামুটি সাশ্রয়ী দামেই ছিল চাউলগুলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বেরইল পলিতা বাজারে অস্থায়ী যে পান সুপারির দোকানগুলো আসে, খুবই চোখে পড়ার মতন যে পান সুপারির দোকানগুলো, অনেকগুলা দোকান এখানে আসে অস্থায়ীভাবে। এই দোকানগুলো অবশ্য হাটের দিনে আসে।
ঘুরে ঘুরে পানের দোকান দেখতে দেখতে হঠাৎ আমাদের নজর গেল একটা খোলা অস্থায়ী মিষ্টির দোকানে। ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল, যখন আব্বুর সাথে হাটে যাইতাম তখন এরকমের খোলা বাজারে মিষ্টি বিক্রি হতো আর আব্বু আমাদেরকে কিনে দিত, সেগুলা খাইতে খাইতে বাড়িতে আসতাম আব্বুর সাথে সাথে। বন্ধুরা, মিষ্টির দোকানের পাশে রয়েছে অস্থায়ী কাপড়ের দোকান। এখানে বিভিন্ন ধরনের পোশাক আশাক হাটের দিনে বিক্রি হয়, যেগুলো একদমই খুবই সাশ্রয়ী মূল্যে। গামছা থেকে শুরু করে মহিলাদের পোশাক, পুরুষদের পোশাক, সমস্ত কিছুই এখানে খোলা বাজারে বিক্রি হয়। এবার আমরা একটু ঘুরে দেখি তরি তরকারির বাজার। তরি তরকারির বাজারে, তরি তরকারির হাটে কিভাবে কি দামে তরি তরকারিগুলো বিক্রি হচ্ছে।
কাকা, এ শাপলা কোন জায়গাতে নিয়ে আসছেন? আড়ংগাছার বিলির শাপলা। কয় টাকা করে বেচতেছেন আটি?
আটি 10টা, তিনটে 20 টাকা।
10 টাকা করে এক আটি আর তিন আটি 20 টাকা।
দুই আটি 15 টাকা।
দুই আটি 15 টাকা।
বন্ধুরা, আমরা যে সবজিগুলো দেখতে পাচ্ছিলাম, লাউ থেকে শুরু করে যত প্রকারের শাক সবজি আছে সমস্ত কিছুই এখানে খুবই তরতাজা এবং খুবই সতেজ ছিল। আমরা ঘুরে ঘুরে চার সাইড দিয়ে চারিপাশে আমরা দেখতেছিলাম খুবই সুন্দর তরতাজা এবং খুবই টাটকা সবজিগুলা।
কলার আলি কত করে আজকে?
মাত্র 15 টাকা আলি।
15 টাকা আলি। এ কি তরতাজা কলা নাকি এর মেডিসিন টেডিসিন দিয়া?
গাছে পাকা কলা, গাছে পাকা কলা।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হাট ভরে ঘুরতে ঘুরতে আমরা খুবই তৃষ্ণার্ত হয়ে যাই, খুবই পানি পিপাসা লেগে যায়। পাশে দেখি যে আখের রস বিক্রি করতেছে, সেখান থেকে আখের রস খেয়ে নিই। দক্ষিণ মাগুরার অন্যতম সমৃদ্ধ একটি হাট হচ্ছে বেরইল পলিতা হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাদের কাদের পছন্দের এই হাটটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হাটে যাওয়ার রাস্তাটা কিন্তু ভালো না, আগেই বলেছি।